হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে সিলেটের আরেকটি জায়গা দেখাবো, যেটা আপনাকে আপনারা জাফলং যেতে পারে। জৈন্তাপুর বাজার থেকে ছয় কিলোমিটার, পাঁচ ছয় কিলোমিটার, এগারো বারো মিনিট, পনেরো মিনিটের মতো একটু সামনে এসে ওইদিকে বাম দিকে একটা রাস্তা যায়। এই যে রাস্তাটা একটু দেখাবো, মোবাইলটা ঘুরে আপনাদেরকে দেখাবো। ওই জায়গার নাম হলো আদুরী ঝর্ণা। তো জানি না এখানে কতটুকু পানি আছে আজকে, তাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, যেহেতু আসছি এত দূর থেকে, sylhet থেকে। এই হলো রাস্তাটা, এই মেইন রোড থেকে আসবেন, মেইন রোড দিয়ে এসে এইদিকে ডান দিকে রাস্তাটা চলে যায়। জৈন্তাপুর থেকে বেশি দূরে না, গুগল ম্যাপের লোকেশনটা দেওয়া আছে, আপনারা ইজিলি আসতে পারবেন। এই রাস্তা দিয়ে আরও এক কিলোমিটার ভিতরে যাওয়া লাগে। চলুন যাওয়া যাক। এই যে আমাদের এদিকে অফ রোড করে জঙ্গলের ভিতর দিয়ে আমাদের আসা লাগতেছে। দেখা যাক ঘুরে,
হ্যালো আলী, তোমার গাড়িটা এ ব্রো, আমরা আসছি, যদিও পারি নাই, এটা আমরা পরে জানতে পারছি।
জানি না গিয়া দেখা যাক পানি আছে কিনা। এই যে একটু সামনে আসলে পরে আবার এখানে ডান দিকে আর বামে একটা রোড আসবে, আপনারা বামে সোজা চলে যাবেন, এদিকে যাবেন না। ভিডিও অন আছে। এই যে আবার একটা পয়েন্ট আসবে, এই পয়েন্ট থেকে অনেকগুলো রাস্তা থাকবে, চৌরাস্তা থাকবে। আপনারা সোজা যেতে এসে থাকা অবস্থায় ডাইনে চলে যাবেন, এদিকে ডাইনের রাস্তা দিয়ে। এদিকে এসে আপনারা সোজা এদিকে চলে যাবেন এবং বামে আর অনেকগুলো রাস্তা আছে, এগুলো দেখবেন না, ডাইনে চলে যাবেন। পয়েন্ট থেকে একটু সামনে চলে আসে, বেশি না, ওই যে ডান দিকে একটু রাস্তাটা দেখালাম যে এখান থেকে একটু সামনে চলে আসছি। এত বড় কিছু না, পানিটা কিন্তু খুবই ক্রিস্টাল ক্লিয়ার পানি আছে। যেটা ভাবছিলাম পানি নাই, কিন্তু ওই জায়গায় একটু গভীর আছে, ওই জায়গায় চলে যাব। আর আর ওই যে ঝর্ণাটা হালকা দেখা যাচ্ছে, নিচে নেমে দেখাবো, ওই হালকা পানি পড়তেছে, আর পানি খুবই ক্রিস্টাল ক্লিয়ার। দেখি কতটুকু নামা যায়। এই যে আমাদের বাইকগুলো আছে, আর এখানে আমি আমার বাইকটা সামনে রাখছি। এই যে ঝর্ণায় নামবো আর কি, একটু পানি, যতটুকু পানি আছে, আসছি যখন এত দূর থেকে কষ্ট করে, তাহলে পানিতে নামবো। আর এই যে বাইকে সবাই রেডি হয়ে গেছে। আর এদিকে ঝর্ণা দিয়ে যখন এদিকে আসবেন, দেখালাম যে আপনাদেরকে। আর এদিকে এটা নামার রাস্তা, এই যে একটু একটু কষ্ট হবে নামতে, এদিকে যে জানি না কি, এদিকে নামতে হয় আর কি, এদিকে নামার রাস্তাটা এই যে। আর এই হলো আমাদের ঝর্ণাটা, এই জায়গায় একটু গভীর আছে, পানিটা খুব সুন্দর। আর ঝর্ণার নিচে পানি মাথা দেওয়া যাবে না, জনসংখ্যা নামছে। ওইদিকে ব্যাগট্যাগ আছে।
পানি খুবই ঠান্ডা পানি। আর এই যে আমার দীপঙ্কর দাদা নামতেছে, আর এই পানি এখানে নামাতে ঘোলা হয়ে গেছে। ওই জায়গাটা গভীর আছে, ভালোই, খারাপ না, ভালোই পানি আছে।
কিরে পানি তো ভালাই।
এই যে আমাদের বাইকগুলো ওইখানে রাখা সিরিয়ালে, আর ওই দিক দিয়ে আমরা নিচে নামছি। পানিটা খুবই ভালো, আর বৃষ্টির দিনে আসতে পারলে খুবই ভালো, কারণ ওইদিকে ঝর্ণাটা আর একটু স্পিডে থাকে।
আমরা আসছিলাম লাস্ট বার, অনেকটুকু পানি ছিল উপর পর্যন্ত।
হ্যাঁ, ওই উপরে বলে পানি ছিল লাস্ট বার ছিল। আমরা একবার বর্ষাতে আসার চেষ্টা করবো। এখন একটু সামনে যাই, একটু ভিজে আসি, তারপর আপনাদেরকে ভালো করে দেখাই। এই যে জিপু কমর পানিতে, কমর পানি থেকে আরো কম পানিতে সাঁতার কাটতেছে।
দীপঙ্কর সাঁতার শিখে ফেলেছে।
ওই দেখ, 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 কত অবস্থা।
এই আমি সাঁতার পারি তো,
এই যে আর একটু যত সামনে যেতেছি অত গভীর হইতেছে।
এই সাঁতার পারছি তো, অনেক জায়গা আসছি তো।
হ্যাঁ
এই জায়গায় হলো আমার কোমর জল, এই দেখেন কোমর জল। আর একটু সামনে গেলে এই যে সিক্স ফিট হাইট যদি হয়, এই সাইডে যে গর্তটা আছে, ও গর্ত ঢুকেছি গা।
আমার তো সিক্স সিক্স
করতে ঠিকই গেছি।
পানিটা যতটুকু ঠান্ডা মনে করছিলাম এতটুকু না, নামনে পরে সহনশীল, যেহেতু আজকে রোদ বেশি এজন্য। আর এদিকে হলো গিয়ে আমাদের ঝর্ণাটা যখন বৃষ্টি থাকে তখন পুরো আরো বেশি ফ্লো থাকে। আর মিনা একটু ডুবার চেষ্টা করতেছে। ওইদিকে আরেকটা, ওইদিকে আরেকটা জায়গা আছে, ওইদিকেও যাবো। হ্যাঁ, এই যে এখানে এই জায়গাটা, ওই জায়গাটা একটু বেশি গভীর, এই জায়গাটা একটু কম গভীর। আর বর্ষার পানি আছে। আর ওইদিকে আরেকটা ঝর্ণার মতো আছে, একটা কূপের মতো ছোট সুইমিং পুলের মতো, একটু পরে আপনাদেরকে দেখাই। আর এই যে ঝর্ণাটা পানি আসতেছে এদিকে। আর ওই যে দেখাইছিলাম যে ওইদিকে ডান দিকে একটা রাস্তা গেছে, এটা দিয়ে আপনারা এখানে আসতে পারবেন। আর নিচে গেলে তো আপনি ওই জায়গায় যেতে পারবেন।
লাভ দেওয়া যাবো
না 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 না।
আস্তে এভাবে না, ওই সাইডে স্টেশন দেখছে
যে রবিন বন্ধু মূত্র বিসর্জন মূত্র বিসর্জন করিতেছে।
আচ্ছা
রেডি রেডি রেডি, এই আসি
এই যে ওই জায়গায় দেখালাম যে নিচের জায়গাটা, আর
উঠতে হইব কেন ভিজা?
আরে না, সামনে আয়,
এখানে আরেকটা ঝর্ণার মতো ছিল, আরেকটা সুইমিং পুল, এটাও গোলা করে দিছে আর কি, এটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার ছিল। ওই উপরে একটা পরিষ্কার জায়গা আছে খালি।
উঠোস না।
আরে
Ready ready ready
Robin বন্ধুর বহুত কষ্ট হইতেছে উঠতে।
ready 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 ready.
আমাদের আজকে জলপরি রবিন, রবিন বন্ধু।
আজকে
এই বাদল করবে, বাদল করবে।
আজকে দিনের
এই বিজলি, বিজলি করলে কর, নাহলে লাইমা ছবি তুলি আমি।
এই আইবে বাদল বর্ষা বিজুলি,
এই বিজলি, আলে আলে বিজলি, বিজলি।
এই বাদল বর্ষা বিজুলি, বাদল বর্ষা বিজুলি, সাवन में पानी, जीतो जीतो मौसम में जवानी।
তো আমাদের আদুরী ঝর্ণার যাত্রা এখানে শেষ হলো। ওয়ান বাই হাফ হাফে গোসল করলাম, আর ওয়ান বাই ফোরেও গোসল করলাম। এটা এটাও ময়লা করে ফেলছি আমরা যেখানে আসলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর এখন আমরা স্নান টান করে চলে যাবো। Thanks for watching.